আপনারা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বিভিন্ন বিষয়ে এর জন্য বার্ষিক পরীক্ষার জন্য আপনারা যারা প্রশ্ন করতে চাচ্ছেন এবং আপনারা যারা প্রশ্ন নিয়ে বিভিন্ন রকম বিভ্রান্তিতে রয়েছেন কিংবা প্রশ্ন করার বিরক্তির মধ্যে রয়েছেন, তাদের জন্য সহজ সমাধান আমার এই ওয়ার্ড ফাইলগুলি। আমার এই ওয়ার্ড ফাইলগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে আপনার শুধুমাত্র স্কুলের নাম পরিবর্তন করে আপনি আপনার এক একটা প্রশ্ন তৈরি করতে পারবেন। আর এই প্রশ্নগুলো তৈরি করতে পারবেন একদম ইউনিকভাবে, যেটা কোনো স্কুল কিংবা কোনো গাইডের সঙ্গে মিলবে না এবং এককভাবে আপনি এই প্রশ্নগুলো তৈরি করতে পারছেন। এগুলো খুব যত্ন সহকারে বইয়ের ভিতর থেকে তৈরি করা এবং সর্বশেষ যে কারিকুলাম, সেই কারিকুলামের প্রশ্নের আঙ্গিকে এই প্রশ্নগুলো তৈরি করা এবং আপনারা নিশ্চিন্তে এগুলো যাচাই করে ভিডিওর কমেন্ট বক্সে ডেমো ফাইলগুলি দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। এবং আপনারা যারা এই মডেলগুলি অর্থাৎ এই প্রশ্নগুলি নিতে চাচ্ছেন ওয়ার্ড ফাইলে, তারা স্ক্রিনে প্রদর্শিত এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিংবা কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই প্রশ্নের ওয়ার্ড ফাইলগুলি নিতে পারবেন, যেখানে আপনি আপনার স্কুলের নাম পরিবর্তন করেই একটি প্রশ্ন তৈরি করতে পারবেন মাত্র 2 মিনিটে। আর এই ওয়ার্ড ফাইলগুলি সংগ্রহ করতে পারবেন একদম নামমাত্র মূল্যে, মাত্র 200 টাকা বিকাশ করে কিংবা নগদে আপনি এই স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে সেন্ড মানি করলেই আপনি আপনার ওয়ার্ড ফাইলগুলি পেয়ে যেতে পারেন, যেটা কম্পিউটারে আপনার 3 থেকে 4 হাজার কিংবা 5-6 হাজার টাকা লাগবে, সেখানে আপনি 200 টাকায় এই ওয়ার্ড ফাইলগুলি পেতে পারেন। এবং প্রত্যেকটি সাবজেক্টের 5 থেকে 8টি পর্যন্ত মডেল টেস্ট দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মডেল টেস্টগুলি শুধুমাত্র আপনার স্কুলের নাম পরিবর্তন করে চালিয়ে নিতে পারবেন এবং এটি একদম ইউনিক, কোনো রকমের সমস্যা ছাড়াই আপনি আপনার এই প্রশ্নগুলো তৈরি করতে পারবেন। আপনি যদি ডেমো ফাইলগুলি দেখেন তাহলেই বুঝতে পারবেন এবং আপনার বইয়ের সঙ্গে যদি আপনি মিলিয়ে নেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা ইউনিক এবং কতটা যত্ন সহকারে তৈরি করা হয়েছে। আবারও বলছি, মাত্র 200 টাকা সেন্ড মানি করে এই স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে যোগাযোগ করে এবং অবশ্যই যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি 200 টাকায় আপনার সবগুলো সাবজেক্টের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত সবগুলো বিষয়ের এই ওয়ার্ড ফাইলগুলো পেতে পারেন এবং প্রত্যেকটা সাবজেক্টের 5 থেকে 6টা এমনকি 8টা মডেল পর্যন্ত দেওয়া আছে। আপনি শুধুমাত্র স্কুলের নাম পরিবর্তন করে কিংবা আপনি এই মডেলগুলোকে মডিফাই করে 1 নম্বর মডেলের প্রশ্ন, কিছু কিছু প্রশ্ন 2 নম্বরে, 2 নম্বরে কিছু প্রশ্ন 3 নম্বরে, এভাবে আপনি অ্যাডজাস্ট করেও এই প্রশ্নগুলো চালিয়ে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনার অনেক কাজে লাগবে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।